কুটির শিল্প জিনিস এই যে দেখতে পাচ্ছেন, সব কিছু আছে এখানে, ভরপুর ভরপুর আছে সব জিনিস। ভাই এই মেলা কয়দিন থাকবে এখানে?
আমি কেবল আসতেছি, আমি ভালোটা করতে পারবো না।
কইতে পারবেন না? না? ও আচ্ছা আচ্ছা,
আমি দেন না,
খুঁজতেছেন তো এই জন্যই ভাবতেছি যে দীর্ঘদিন থাকবে নাকি, বুঝেন নাই? চার পাঁচ দিন থাকবো না। আপনি কি বেচতেছেন এই জায়গা?
ব্যাট বেচতেছি, বল বেচতেছি।
বল বেচতেছেন, ব্যাট বেচতেছেন। আপনাদেরই দোকান? আপনার দোকান না? তো ভালো থাকেন ভাই। এই জায়গা চলে আসছে এই যে মাটির জিনিস, ঘোড়া, টিহে পাখি, লঞ্চ, কাঁঠাল, এই ভাই বেচতেছে। আপনারা যে যেখান থেকে দেখবেন বা দেখতেছেন আপনারা সবাই চলে আসবেন এখানে, আসে কিনে নিয়ে যাবেন। অতি সীমিত দামে পাওয়া যায় এই জায়গা।
এ জীবনে আর কোনোদিন।
আর ঘুরতে যদি চান ভাবিকে নিয়ে বা গার্লফ্রেন্ডকে নিয়ে, তাহলে চলে আসুন এই মধুমতি সেতুর পাশে। মধুমতি সেতু পাশে একটা মেলা বসছে, মেলাটায় খুবই জমজমাট জমজমাট আছে। মেলায় সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে খাওয়ার জন্য, বিশেষ করে ফুচকা, হালিম, তারপরে আইসক্রিম, চটপটি, কি চান সব আছে। আর যদি একা কোথাও ঘুরতে যান তাহলে মিস করবেন এই এই অসাধারণ।